Hi guys, welcome to my new vlog. তো কালকে পরশু দুই দিন ব্লগ দিতে পারি নাই, কারণ শরীরটা অনেক খারাপ, দেখতেই পাচ্ছ গায়ে জ্বর। তো আজকে আবার ব্লগটা কন্টিনিউ করতে আসি, কারণ গায়ে জ্বর অনেক, এই জন্য আর কি কন্টিনিউ করতে পারি না। চেহারা দেখি তো বুঝতে পারছো। তো বাসায় কেউ নাই, এখন আবার বাসার দিকে যাওয়া, বাসায় আবার আকাশের অবস্থা অনেক খারাপ, তো দেখতেই পাচ্ছ হালকা মেঘ আছে আকাশে, হালকা মেঘ আছে আকাশে। তো আজকে বাসায় একা, আর কোনো জায়গায় কাজকর্ম করতে যাইনি, আজকে ব্যবসায় যাইতে পারিনি। আমার একটা ব্যবসা আছে ছোটোখাটো, ওই শীতের পোশাকের, তো ওই জায়গাও যাইতে পারি নাই আজকে। তো এখন আবার আকাশে মেঘ অনেক, এই জন্য আর কি কাপড় চোপড় উঠান লাগবে, এই জন্য আর কি আসছি বাহিরে একটু। আর এই দেখো, এই জায়গায় মাছ আছে, তোমাদের দেখাই। দেখছো মাছগুলা কত বড় বড়। আর এটা হচ্ছে আমাদের বাড়িওয়ালার বাড়ি। তো এখন কাপড় চোপড় উঠান লাগবে, এই জন্য বাইরে আর কি বের হইছি। এইসব শীতের কাপড় চোপড় আর কি আমরা বিক্রি করি, মানে ধোয়া ধোয়া করে তারপর বিক্রি করি। মানে মুখ থেকে কথা বের হইতেছে না বাচ্চা পর, কারণ শরীর অনেক খারাপ। এই কাপড় চোপড়টি উঠান লাগবে আবার। বাইরে অনেক বৃষ্টি, হয়তো বৃষ্টি পড়বে, কারণ এই বৃষ্টিতে হয়তো শীত, ঘন শীত পড়বে আর কি। এই আর এই জায়গায় খালি প্লেন যাইতে, আকাশে তো মেঘ, তাই আর কি দেখা যায় না, না হলে তোমাদের দেখাইতো। এই অবস্থা। আর শরীরটা এত খারাপ লাগতেছে যে ব্লগ করার কোনো ই হইতেছে না, কিন্তু তোমাদের জন্য ব্লগ করতে আছি ভাই, একটু সাপোর্ট করো ভাই, একটু সাপোর্ট করো।
এগুলো আবার পরে নিতে আসি, আগে এগুলো নিয়ে রাখি, অনেক ভারী। আর বাইরে প্রচুর বাতাস, এইমাত্র বাতাস শুরু হইল আর কি, প্রচুর বাতাস বাহিরে। তো নাহলে এগুলো বৃষ্টিতে ভিজে যাবে একেবারে। এই জায়গায় রাখি, পরবর্তীতে আবার বাসায় নেব। শরীরটা অনেক খারাপ লাগতেছে আজকে, মানে এই দুদিন থেকে আর কি জ্বর, এই জন্য আর কি দুদিন ব্লগও দিতে পারিনি, বুঝতেই পারছো। শরীরটা অনেক খারাপ, অনেক। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতে আছি, করার কিছু নাই। আর তোমাদের সাথে ব্যবসার ওইটা শেয়ার করবো অনেক, সমস্যা নেই। ওরা আমার ব্লগটা দেখো, দেখলি কন্টিনিউ ব্যবসার কাজটা শেয়ার করবো অনেক। আর তোমরা কিছু আইডিয়া পাবা, ব্যবসার ধারণা পাবা আর কি, ঠিক আছে। আর আর একটা কথা, সবাই একটু ই করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর নিউ ব্লগ পাবা, অবশ্যই পাবা, নিউ ব্লগ অবশ্যই পাবা। তার আগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর কি বলবো, আর বাইরে অনেক ই হইতেছে, বৃষ্টি মানে বাতাস, হয়তো বৃষ্টি হবে, এই জন্য আর কি। এত শরীরটা খারাপ বলার মতো না। যাই হোক, তোমাদের জন্য আর কি ব্লগটা করতে আছি। আর একটু সাপোর্ট করো, সাপোর্ট যদি করো তাহলে আমি নিউ নিউ ব্লগ দিতে পারবো তোমাদের জন্য। আর একটা কথা, আর সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। চেহারার অবস্থা দেখতেছো না, কন্টিনিউ ব্লগ করতে আসি, সাবস্ক্রাইব করো ভাই, একটু সাবস্ক্রাইব করো ভাই, আর কিছু চাই না। ব্লগটা একটু ওয়াচ করো সব, ব্লগটা একটু ওয়াচ করো, অনেক কষ্ট করে ভিডিও বানাই, ব্লগটা একটু ওয়াচ করো ভাই।
সবাই একটু ব্লগটা ওয়াচ করো। এই বাসার ভিতরে অন্ধকার, হয়তো কারেন্ট আছে, আগে বাতিটা জ্বালিয়ে নি। বাইরে কিছু কাপড় চোপড় আছে, ওগুলোও আনা লাগবে। ও আর একটা কথা, আমার ব্লগ যারা দেখো অবশ্যই কমেন্ট করে জানাইও কেমন হয় ব্লগ, ব্লগগুলো কেমন হয় আর কোয়ালিটি কেমন হয় ভিডিওর, সেটাও একটু জানাইও। ভিডিওর কোয়ালিটি কেমন, তারপর ব্লগ ভালো না লাগে দেখতে, কোয়ালিটি কেমন, সবাই একটু বললো, সবাই একটু বললো। আর এই কাপড় চোপড়গুলো ভিজে, একেবারে অনেক ভিজে, তো এগুলো এই জায়গায় রাখি। আর কিছু কাপড় চোপড় আছে, ওগুলো আনা লাগবে। আর আজকের ব্লগটা হয়তো একটু বেশি লং হইতে পারে, কিন্তু 10 মিনিটের উপরে ব্লগ দিতে আসি না, 10 মিনিটের উপরে। ব্লগটা কন্টিনিউ করো রে ভাই, আর চাই না কিছু। কন্টিনিউ করো আর ওয়াচ করো ব্লগটা, ঠিক আছে? আর নেক্সট ব্লগে তোমাদের যদি এই ব্লগটা 10,000 লাইক যদি পড়ে ব্লগে, তাহলে আমি নেক্সট ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে, কালকে। আর একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করো রে ভাই। বাই।